বাজবে দামামা অলিতে গলিতে উড়বে নিশান উল্লাসে মাথা উঁচু করে দাঁড়াবে আবার নিঃশ্বাস নিবে বিশ্বাসে প্রাণ খুলে ফের লোটাবো মোরা আকসার পিঠে সেদিতাতে বিজয়ের সুর আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে শুধু অপেক্ষার সবর করা ভরসা রবের উপর দিনের শেষে হবেই হবে মুসলিমের সুদিন কেদনা কেদোনা Keduna keduna Filistini muslim hobena bilin keduna keduna Filistini islam hobena bilin keduna keduna Filistini muslim hobena bilin keduna keduna Filistini islam hobena bilin keduna keduna Filistini muslim hobena bilin keduna keduna Filistini islam hobena bilin বাজবে দামামা অলিতে গলিতে উড়বে নিশান উল্লাসে মাথা উঁচু করে দাঁড়াবে আবার নিঃশ্বাস নিবে বিশ্বাসে খুলে বিজয়ের আকাশে বাতাসে দেখবো মনের শান্তিতে শুধু অপেক্ষার সবর করা ভরসা রবের উপর দিনের শেষে হবেই হবে মুসলিমের সুদী কেদনা কেদনা Keduna keduna Filistin muslim habena bilin keduna keduna Filistin